দিনের কাজ যারা করেছেন তাদের জন্য কিন্তু পেমেন্ট খুব শিগগিরই আসবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আলোচনার বিষয়ে চলে গেছে এবং একটি খবরের কাগজের মাধ্যমে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এতদিন যত ভূমিকা পালন করেছে একশো দিনের কাজের টাকা নিয়ে, এবার তা শেষ হতে চলেছে এবং যারা যারা একশো দিনের কাজ করেছেন তাদের কিন্তু বেতন কিছু সময়ের মধ্যেই ঢুকে যাবে। পুরো বিস্তারিতভাবে জানবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। একশো দিনের কাজের টাকা দেবে রাজ্য মমতা। একশো দিনের কাজে যে একুশ লক্ষ মানুষ টাকা পাননি, একুশ ফেব্রুয়ারিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। রাজ্য সরকার দেবে, ঠিক সময়ে আবাস প্রকল্পের বিষয়টি জানিয়ে দেবে। তো দেখো কি বলা হয়েছে, রাজ্যে একশো দিনের কাজ করে যে একুশ লক্ষ মানুষ টাকা পাননি তাদের সেই বকেয়া মেটাতে মেটানো শুরু করে করবে রাজ্য সরকার। শনিবার এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণামঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে, রাজ্য সরকার দেবে। সেই সঙ্গে আবাস প্রকল্পের বকেয়া নিয়েও একই পদক্ষেপটা ইঙ্গিত দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী এই ঘোষণার পিছনে অবশ্য ভোটের রাজনীতির ক্ষেত দিয়েছে বিরোধীরা। প্রধানত এই দুটি প্রকল্পে কেন্দ্রীয় কাছ থেকে প্রাপ্য আদায়ের দাবিতে শুক্রবার লাগাতার ধর্নায় বসেছিলেন মমতা। এই কর্মসূচি নির্ধারিত হয়েছে আগামী তেরোই তারিখ পর্যন্ত। তবে ধর্না চব্বিশ ঘন্টা পেরোনোর আগে এই দিন নিজেই সেই জেরা জোড়া প্রকল্পের আর্থিক দায়িত্ব নিয়ে নিলেন মুখ্যমন্ত্রী। দুপুরে ধর্ণা মঞ্চের বক্তৃতায় তিনি বলেন, কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমরা প্রথম পদক্ষেপ বলে যাই, মনে রাখবেন আমরা ভিক্ষা চাই না, কথা দিলে কথা রাখি। প্রসঙ্গত এই নিয়ে আন্দোলন নেমেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে এখনও পর্যন্ত এই ধর্নায় তিনি অনুপস্থিত। বকেয়া মেটানোর সিদ্ধান্ত সার দিলেও পদ্ধতি দিয়ে প্রশ্ন তুলছে বিজেপি। বাম ও কংগ্রেস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই দিন বলেন, নিজের ভোট হাতে থেকে চলে যাবে বলে কিছু ঘুষ দিতে চাইছেন মমতা, এতে চিড়ে ভিজবে না। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর প্রশ্ন, রাজ্যের হাতে যদি টাকা থাকেই তাহলে দেড় বছর ধরে গরিব মানুষের টাকা আটকে রাখবেন কেন? তো এখানে বোঝা যাচ্ছে যে একুশ তারিখে কিন্তু যারা একশো দিনের কাজ করেছেন তাদের কিন্তু বকেয়া টাকা কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে। তার জন্য যারা একশো দিনের কাজ করেন তাদের কিন্তু একুশ তারিখ পর্যন্ত তাদের কিন্তু একটু ওয়েট করতে হবে, তখনই কিন্তু যত টাকা রয়েছে সব টাকা কিন্তু ক্রেডিট হবে। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।